মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকা নাকি আপনাদের কানে শুরু হচ্ছে সোনার কানের, ডায়মন্ডের আংটি শুরু হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা, সত্যি?
একদমই ঠিকই শুনেছে, মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকাতে সোনার হলমার্কের কানের এনেছি উইথ এইচইউআইডি কোড, বাইশ carat with HUID code এবং ডায়মন্ডের আংটি মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা থেকে উইথ আইজিআই সার্টিফিকেট।
দাদা সামনেই ধনতেরাস রয়েছে, ধনতেরাস উপলক্ষে Rakshit and company জুয়েলার্সের কি অফার রয়েছে?
অফারটা আমরা সব থেকে বড় অফার দিচ্ছি এবার। অফারটা হচ্ছে সোনার দামে হাজার টাকা ছাড়, মেকিং চার্জেস দু গ্রামের উপর কেনাকাটা হলে making charges flat fifty five percent discount.
আচ্ছা, Fifty five percent
একদমই ঠিক, ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট সব থেকে বড় অফার। এবং ডায়মন্ড ভ্যালুর উপর flat thirty five percent discount, costume জুয়েলারির উপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর প্রত্যেকটা কেনাকাটার সাথে গিফট এবং ক্যাশব্যাক থাকছে পাঁচশো টাকার। আর অফারটা ভ্যালিড কিন্তু থার্টিন অক্টোবর থেকে টোয়েন্টি এইট অক্টোবর অবধি। আর প্রি বুকিং আমাদের শুরু হয়ে গেছে, আপনারা চাইলে প্রি বুকিং করতে পারেন। এবং সোম থেকে শনি শোরুম খোলা হচ্ছে এগারোটা থেকে আটটা সাড়ে আটটা অবধি খোলা, রবিবার খোলা, রবিবার হচ্ছে এগারোটা থেকে ছটা সাড়ে ছটা অবধি খোলা, আমরা ডেলি খোলা থাকে, কোনো ছুটি নেই। এবার চলে আসি কালেকশনে। আজকে ভিডিওতে প্রচুর মেয়েদের এবং ছেলেদের কিছু সোনার এবং ডায়মন্ডের আংটি এবং কানের দেখাবো। আমি একটা জাস্ট ঝলক দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট একটা ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রচুর কালেকশন আছে, দেখুন প্রত্যেকটা কালেকশন আজকে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশন দেখতে হলে দেখুন প্রচুর কালেকশন আছে, প্রচুর। এছাড়া আরো অনেক কালেকশন আছে, অতি অবশ্যই শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করলে আরো প্রচুর কালেকশন দেখতে পাবেন। দেখুন প্রথমে দেখাই দেড় গ্রাম থেকে ছেলেদের সোনার আংটি, মাত্র দেড় গ্রাম থেকে ছেলেদের সোনার আংটি।
মাত্র দেড় গ্রাম, বাহ।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। দেখুন একটা গণেশ বসে, হাতের মধ্যে গণেশ থাকবে, এটা একটা মিউজিকের একটা সিম্বল।
হুম,
প্রত্যেকটা নতুনত্ব কালেকশন। এখানে দেখুন ওমের মধ্যে আছে চার গ্রাম সাতশো তিরিশ।
আচ্ছা,
মোটামুটি আংটি শুরু হয়ে যাচ্ছে ছেলেদের জন্য ওই কুড়ি হাজার টাকা থেকে আনুমানিক শুরু হয়ে যাচ্ছে। এবার যার যেমন বাজেট সেসব কেনাকাটা করতে পারেন।
নিতে পারবে। হুম,
এটা একটা ওমের মধ্যে দেখুন, ওমের মধ্যে ত্রিশূল দেওয়া, মানে এত সুন্দর লাগছে, মানে আমারও নিজে খুব পছন্দ হয়েছে আর কি।
বাহ, হুম,
এটা দেখুন ওমের মধ্যে সব রকম দাদা প্রচুর ডিজাইন আছে। এটা একটা কিং এর একটা যে সিম্বল যেটা, ওটা দেওয়া, প্রত্যেকটা প্রচুর ডিজাইন আছে।
একদম। হুম,
এই বক্স আরো দেখাই, দেখুন ডিজাইন প্রচুর আছে, শেষ নেই দাদা, অনেকগুলো ডিজাইন দেখাই। দেখুন এটা জ্যাগুয়ারের মধ্যে আছে, কচ্ছপের মধ্যে আছে। দাদা যে ডিজাইনগুলো দেখছো প্রত্যেকটা ধনতেরাসের জন্য আমাদের সব নতুন স্টক এসছে, তাই আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছে। এবং এগুলো সব ফ্ল্যাট ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে লেডিসের রয়েছে কিছু,
হ্যাঁ, এবং সোনার দামে হাজার টাকা ছাড়। একটু ডায়মন্ডের ছেলেদের আংটি দেখাই। ডায়মন্ডের ছেলেদের আংটি শুরু হয়েছে মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে, মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
মাত্র বত্রিশ হাজারের মধ্যে, বাহ।
এইটা একটা যেটা দেখছেন, এটার দাম পড়ে যাবে আনুমানিক ওই ফর্টি থেকে ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
ওকে,
দেখুন কালেকশন প্রচুর আছে, প্রচুর। আশা করছি ভিডিওতে সব ডায়মন্ডগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। এছাড়া এইটা একটা দেখুন, এটার দাম পড়ে যাবে আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, মানে হিউজ কালেকশন রয়েছে,
দেখুন প্রচুর কালেকশন প্রচুর আছে। এখানেও আরো কিছু কালেকশন গুলো দেখাই, দেখো দাদা প্রচুর কালেকশন প্রচুর আছে।
বাহ,
আশা করি ভিডিওতে ডায়মন্ড গুলো বোঝা যাচ্ছে। এগুলো সব ক্লাস্টার ডায়মন্ড দিয়ে করা।
বোঝা যাচ্ছে,
আপনারা যদি সলিটার ডায়মন্ড চান সলিটারের মধ্যেও পেয়ে যাবেন। দেখো দাদা কালেকশন প্রচুর।
বাহ,
তুমি জানোই একটা ভিডিও যদি ঠিকভাবে করা হয় প্রায় দু তিন ঘন্টার বেশি হয়ে যাবে, কিন্তু আমরা চেষ্টা করি একটু কমের মধ্যে করা, যাতে আপনারাও বোর না হন, কিন্তু সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পান।
একদমই তাই। এই জন্য শোরুম ভিজিট করতে হবে।
দেখুন ডিজাইন গুলো শুধু দেখুন,
বাহ, প্রত্যেকটা ডিজাইন ইউনিক রয়েছে।
দেখুন এখানে আরো কত ডিজাইন আছে। এইবার চলে আসি কিছু মেয়েদের আংটি। মেয়েদের আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র নশো সত্তর মিলি, দেখো দাদা, নশো সত্তর মিলিতে কাস্টিং রিং, যেখানে কেউ দিতে পারবে না সেখানে আমি দিচ্ছি মাত্র নশো সত্তর মিলিতে কাস্টিং রিং।
মাত্র নশো সত্তর মিলি। বাহ,
দেখো নশো আশি মিলি, এক গ্রাম আশি, মোটামুটি স্টার্টিং হয়ে যাচ্ছে ওই বারো তেরো হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখো ডিজাইনগুলো শুধু দেখো, নেল রিংও পেয়ে যাবে, নেল রিং, এটা পিকক দেওয়া।
আচ্ছা, প্রচুর ডিজাইন রয়েছে।
দেখো কাস্টিং এর মধ্যে অনেক রকম ডিজাইন পাবে।
হুম,
এছাড়া আরো প্রচুর ডিজাইন দেখাই। এই একটা রিং দেখাই, টার্কিশ ডিজাইন, ওয়েট আছে মাত্র দু গ্রাম সাতশো চল্লিশ।
মাত্র দু গ্রাম?
দেখা মনে হচ্ছে দাদা, তুমি বলো, তোমার দেখে কি মনে হচ্ছে?
হুম, না একদমই না,
এটা মনে হচ্ছে মিনিমাম চার পাঁচ গ্রাম, ইউনিক ডিজাইন।
ডেফিনেটলি।
এটা এখানকার ডিজাইনই নয়, এটা সব বাইরেকার ডিজাইন। মাত্র দু গ্রাম সাতশো চল্লিশ, আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
বাহ,
এছাড়াও কাস্টিং এর মধ্যে অনেক রকম ডিজাইনই পাবেন। এটা দেখো, একটা ময়ূরের মধ্যে, এটা একটা গিনি রিং আছে, ককটেল রিংও পেয়ে যাবেন।
খুব সুন্দর একটা ডিজাইন,
দেখুন ডিজাইন প্রচুর আছে। এরপর চলে যায় কিছু আমব্রেলা রিং এবং ক্যাটারপিলার রিং এ। আমব্রেলা রিং দেখতেই পাচ্ছ, মোটামুটি আমাদের কাছে তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু। দেখো ডিজাইনগুলো শুধু দেখো।
অসাধারণ।
এছাড়া প্রচুর স্টক আছে, আমি শুধু কয়েকটাই দেখাচ্ছি, ভিডিওতে সব দেখানো সম্ভব নয়।
ময়ূরের ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
এই একটা ডিজাইন দেখাই, এটা মানে আমারও খুব সুন্দর লেগেছে।
বাহ
পাঁচ গ্রাম আটশো সত্তর, পাঁচ গ্রাম আটশো সত্তর ময়ূরের আংটি। শুধু দেখাই আঙুলে, দেখো পুরো ভরাট, পুরো ভরাট হয়ে আছে।
বাহ,
দেখো ডিজাইনটা, হ্যাঁ একটা বলে আর কিচ্ছু লাগবে না, এটা প্রজাপতির মধ্যে রিং, এবং এগুলো অ্যাডজাস্টেবল।
মানে একটা পরলে আর কিছু লাগবে না হাতে।
ক্যাটারপিলার রিং শুরু যাচ্ছে মাত্র ছ গ্রাম, ছ গ্রাম একশো পঞ্চাশ থেকে ক্যাটারপিলার রিং। এই একটা বাটারফ্লাই রিং আছে, তেঁতুল পাড়া আংটি মাত্র এক গ্রাম চারশো সত্তর থেকে আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
বাহ, এটা খুব সুন্দর।
এরপর চলে আসে কিছু হালকা কানের মধ্যে। দেখুন এই ডিজাইনগুলো দেখুন, এগুলো ওয়েট হচ্ছে মাত্র ছশো মিলি সাতশো মিলিতে ঝোলা কানের পেয়ে যাচ্ছেন।
বাহ,
এছাড়া এই একটা স্বস্তি দেখুন মাত্র চারশো তিরিশ মিলি, এটা আনুমানিক দাম পড়ে যাবে ছ হাজার নশো নিরানব্বই টাকাতে।
চারশো তিরিশ। বাহ,
এছাড়া দেখুন এই প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন হালকার মধ্যে, ছশো মিলি, সাতশো মিলি, এক গ্রাম, দেড় গ্রাম। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন এবং একদম লাইট ওয়েটের মধ্যে গিফটিং পারপাসও নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারবেন।
একদম।
এছাড়া এখানে একটু ভারীর মধ্যে মোটামুটি দেড় গ্রাম, দু গ্রাম, এক গ্রাম নশো, আনুমানিক ওই কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এইটা একটা দেখুন দু গ্রাম তিনশো আশিতে, দু গ্রাম তিনশো আশিতে খুব সুন্দর লাগছে আর কি ডিজাইনটা। এগুলো কানবালার মধ্যে পেয়ে যাবেন মোটামুটি দু গ্রাম থেকে কানবালা আমাদের কাছে পেয়ে যাবেন, দেড় দু গ্রাম থেকে, আর দু গ্রাম দেড় গ্রাম থেকে কানবালা পেয়ে যাবেন।
মাত্র দু গ্রাম থেকে কানবালা।
এরপর করে চলে আসে কিছু টপস। টপস মোটামুটি আমাদের কাছে শুরু চারশো পাঁচশো মিলি থেকে, কিন্তু এই ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি এক গ্রাম দু গ্রাম থেকে দেখাচ্ছি। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, স্কোয়ারের মধ্যে পাবেন, রাউন্ডের মধ্যে পাবেন, শঙ্খর মধ্যে পাবেন, একটু ঝুল দেওয়া বরফির মধ্যে পাবেন।
প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে।
দেখুন একাধিক স্টক প্রচুর আছে, একাধিক কালেকশন আছে। প্রত্যেকটা স্টক দেখতে গেলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এটা গণেশের মধ্যে আছে, দেখুন এটা গণেশের মধ্যে মাত্র দু গ্রাম সাতশো ষাট, মাত্র দু গ্রাম সাতশো ষাট।
বাহ, খুব সুন্দর লাগছে,
এছাড়া সোয়াস্তিকের মধ্যে আটশো নব্বই মিলি। দেখুন প্রচুর স্টক আছে, রাউন্ডের মধ্যে আড়াই গ্রাম। শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers, অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. যদি অ্যাড্রেসের প্রবলেম হয় স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, একটা জাস্ট কল করে নেবেন, সম্পূর্ণভাবে আমি গাইড করে দেবো।
গাইড করে দেবো।
চলে আসি কালেকশনে। দেখুন এগুলো মোটামুটি দু গ্রাম আড়াই গ্রাম দেখালাম। এরপর চলে আসি কিছু মেয়েদের আংটি। এরপর চলে আসি কিছু মেয়েদের ডায়মন্ডের আংটি নিয়ে। শুরু হয়ে যাচ্ছে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা থেকে উইথ আইজিআই সার্টিফিকেট।
মাত্র বারো হাজার।
দেখুন আইজিআই সার্টিফিকেটটা আমি একটু দেখিয়ে দিই। দেখুন উইথ আইজিআই সার্টিফিকেট, ভেতরে সবকিছু ডিটেলস, কালার, ক্লারিটি, ডেসক্রিপশন সব এ টু জেড দেওয়া থাকে।
হুম, সব কিছু দেওয়া রয়েছে।
আর বারো হাজার নশো নিরানব্বই টাকাটা হচ্ছে এইটা। এছাড়াও কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে এই বড় বড় ডিজাইনগুলো পেয়ে যাবে। ডিজাইনগুলো প্রত্যেকটা আমি দাদাকে বলবো একটু দেখানোর জন্য, যাতে সবাই বুঝতে পারে আর কি। মোটামুটি এগুলো কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এই দেখুন লাভের মধ্যে, লাভের মধ্যে ডিজাইনগুলো শুধু দেখুন, আনুমানিক এই পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে এগুলো হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন।
বাহ,
এছাড়া আরো কিছু এখানে কালেকশনগুলো দেখিয়ে দিই। দেখুন এগুলো আনুমানিক ওই পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকার মধ্যে এই এত বড় বড় ডিজাইন একদম সাধ্যের মধ্যে এগুলো পেয়ে যাবে।
একদম।
একদম প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে। এবং সব থেকে মেন কথা হচ্ছে সাধ্যের মধ্যে, আপনার সব বাজেটের মধ্যে,
মানে মানুষ ডায়মন্ড পরতে পারবো তাও আবার এত কম দামে,
এত কম দামে। এবং ডায়মন্ড কিনলে আপনি এক্সচেঞ্জ ভ্যালুও পাচ্ছেন, বাইব্যাক ওয়ারেন্টিও পাচ্ছেন এবং উইথ আইজিআই সার্টিফিকেট পাচ্ছেন, সব থেকে বড় কথা।
এবং সার্টিফিকেট থাকছে। হুম
এবং আরেকটা জিনিস হচ্ছে, যদি ডায়মন্ড কেনাকাটা করেন আপনারা ছ মাসের মধ্যে যদি কোনো ডায়মন্ড ফলে সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দিচ্ছি, সেই ওয়ারেন্টিটা আমরা দিচ্ছি। ছ মাসের ওয়ারেন্টি থাকছে ডায়মন্ড ফলে, যদি কিছু হয় আমরা সেটা ফ্রি অফ কস্ট ঠিক করে দিই। চলে আসে আরো কিছু কালেকশনে।
হুম
দেখুন ডায়মন্ডে এছাড়া আরো প্রচুর কালেকশন প্রচুর আছে, সবকটা আমি ঠিক করে দেখাচ্ছি না আমি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সামনেই ধনতেরাস, আমি চাইবো আপনারা সবাই শোরুমে আসুন, এসে নিয়ে চোখে দেখে কেনাকাটা করুন। এছাড়াও যারা বাড়িতে বসে আছেন আসতে পারছে না, তাদের জন্য কিন্তু all over India courier service available আছে। আপনি পুরোনো সোনা এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন। ডিজাইনগুলো শুধু দেখুন, সবগুলো রেঞ্জই মোটামুটি পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকার মধ্যে। এরপর চলে আসে কিছু ছেলেদের আংটি। ছেলেদের আংটি আগেও দেখেছি, আরো কটা কালেকশন দেখিয়ে দিই। এগুলো মোটামুটি পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। সলিটার যদি নেন মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে সলিটার রিং, এক লাখ টাকার মধ্যেও আছে। এবং ভ্যারাইটিস প্রচুর আছে, সবকটাই আপনাদের সাধ্যের মধ্যে। এবং সব থেকে বড় কথা, ছ মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, ছ মাসের ডায়মন্ড ফলে ওয়ারেন্টি পাচ্ছেন, এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাচ্ছেন, বাইব্যাক ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। চলে আসি আছি কিছু এবার হীরের কানের। হীরের কানের শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকা। এই যে এটা মাত্র ষোলো হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
ষোলো হাজার টাকায়।
এছাড়াও এগুলো যেগুলো দেখছেন মোটামুটি পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকার মধ্যে আনুমানিক প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এটা আনুমানিক যেমন ওই ফর্টি ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে এটা আনুমানিক পেয়ে যাবেন। তো ডিজাইনগুলো শুরু প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন।
হুম
এবং ডায়মন্ডের যা কেনাকাটা করবেন থার্টিন অক্টোবর থেকে টোয়েন্টি এইট অক্টোবরের মধ্যে flat thirty five percent discount পাচ্ছেন ডায়মন্ড ভ্যালুর ওপর। মানে অনেকটা কমের মধ্যেই আপনারা এই ডায়মন্ডের জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা ইউনিক ডিজাইন, সবকটা সাধ্যের মধ্যে।
হুম
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ মানেই Rakshit and Company Jewellers। আমরা সবার সাথে সবার মাঝে সবসময় আছি, ছিলাম এবং সবসময় থাকবো। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। অফারটা আমি আরেকবার বলে দিই, অফারটা হচ্ছে সোনার দামে হাজার টাকা ছাড়, মেকিং চার্জেসে flat fifty five percent discount দু গ্রামের ওপর কেনাকাটা করলে। সব থেকে বড় অফার দিয়েছে এবার flat fifty five percent discount, diamond ভ্যালুর ওপর অনেকটা অফার দিয়েছি, flat thirty five percent discount, costume জুয়েলারির ওপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। প্রতিটা কেনাকাটার সাথে গিফট এবং পাঁচশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
অফার ভ্যালিড হচ্ছে থার্টিন অক্টোবর থেকে টোয়েন্টি এইট অক্টোবর অবধি। স- সোম থেকে শনি শোরুম খোলা হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে ওই আটটা নটা অবধি মতো, আটটা সাড়ে আটটা অবধি খোলা থাকে এবং রবিবারও খোলা ওই এগারোটা থেকে আটটা সাড়ে আটটা অবধি খোলা থাকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং প্রচুরভাবে ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে ভিডিওটা ভাইরাল হয় এবং আমরাও মোটিভেশন পাই যাতে নেক্সট ভিডিওটা আনার জন্য। নেক্সট ভিডিওতে কি দেখতে চান সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।